হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে জানাই Rony slingshot official B D YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে ভিডিওটা একটু ভিন্ন রকম হচ্ছে। আমি আপনাদেরকে শুধু স্লিংশটগুলো এইভাবে দেখিয়ে দিব আর সাথে সাথে প্রাইসটা আপডেট জানিয়ে দিব। এতে করে আপনি প্রত্যেকটা স্লিংশটের সুন্দরভাবে ডিটেলস দেখতে পারবেন এবং হচ্ছে আপনার স্লিংশট আপনার প্রত্যেকটা ভালোভাবে বুঝতে পারবেন। অনেকেই ভিডিও থেকে স্লিংশট দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার পর আপনার ইমো হোয়াটসঅ্যাপে এসে বলেন যে ভাই ছবি দেখান। দেখেন এই যে ভিডিওগুলো যে করতেছি, এখানে কি আপনি বুঝতে পারতেছেন না? একটা ছবি দেখে আপনি কি বুঝবেন? এটাতে আমি ভিডিওতে সুন্দরভাবে ঘুরিয়ে এরকম করে ছোট সাইড ভালো করে দেখাচ্ছি। আপনারা অনেকেই বোকার মতো এসে বলেন যে ভাই ছবি দেখান, এটা কোনো কথা হইলো? আপনার যা যেটা পছন্দ আপনি ভিডিওতে আগে ভালোভাবে এটা দেখবেন, দেন তারপরে সেটা স্ক্রিনশট নিয়ে আপনি যার যেটা প্রয়োজন শুধু হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলবেন যে ভাই আমার এটা লাগবে, কিভাবে কি করব, আপনি একটু প্রসেসিংটা বলে দেন। জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে অ্যাক্টিভ করে আপনি চাইলে আপনার পছন্দের স্লিংশটটি আমাদের স্ক্রিনশট পাঠাবেন, তারপর নাম, ঠিকানা, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দিবেন। আর অর্ডার কনফার্ম করার জন্য আপনাকে শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স দিতে হবে। এ হচ্ছে বিস্তারিত বলে দিলাম। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমার হাতে এতক্ষণ ধরে যে স্লিংশটটি দেখতে পারলেন এটা হচ্ছে একটা টিটিএফ টাইপের স্লিংশট। এটা নাইনটি ডিগ্রিতে ইউজ করার জন্য খুবই বেস্ট। এটা হচ্ছে পাউচ, এটা হচ্ছে স্লিংশটের রাবার। দেখেন নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে যারা শ্যুট করতে চান তাদের জন্য এটা বেস্ট হবে। আর এটা কিন্তু উপরে এটা হচ্ছে পিওর স্টেনলেস স্টিল, আর এই গ্রিপারটা হচ্ছে আপনার কাঠের, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা লুকটাও একটু ডিফারেন্ট, অসাধারণ। যারা এই স্লিংশটটা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এটার আজকের অফার প্রাইস হচ্ছে মাত্র উনিশশো নব্বই টাকা। একদম বেস্ট বাজেটে আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে এই টিটিএফ টাইপের স্লিংশট। আমাদের কাছে স্টক খুবই সীমিত এটার, তো যাদের প্রয়োজন আপনারা চাইলে স্ক্রিনশট নিতে পারেন। তো বন্ধুরা, নেক্সট আরেকটা মডেল হচ্ছে এটা স্পাইডার স্লিংশট, খুবই পপুলার একটা স্লিংশট, যাদের মিড বাজেটের মধ্যে একটা চমৎকার একটা মডেলের স্লিংশট। এটা হচ্ছে মেটাল একটা বডি, একদম প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে, একদম মিড বাজেটের মধ্যে সেরা একটা স্লিংশট বলা যায় এটাকে।
তো এই স্লিংশটটা খুবই অসাধারণ, যাদের প্রাইস পাঁচ ছশো টাকার আশেপাশে আপনারা চাইলে এটা নিতে পারেন। এটার সাথে পেয়ে যাচ্ছেন হচ্ছে এরকম এক সেট রাবার পেয়ে যাবেন, আর একটা থাকবে হচ্ছে এরকম এলকি, রাবারটা লাগানোর জন্য, খোলার জন্য। এই যে এলকিটা এটার মাঝামাঝি দিয়ে আপনি খুলতে পারবেন, লাগাতে পারবেন, ঠিক আছে? এ হচ্ছে বিষয়। তো আপনারা এটা একটু দেখেন, যাদের প্রয়োজন স্ক্রিনশট দিতে পারেন। আর এটা প্রাইসটা বলে দিচ্ছি, এটা প্রাইস হচ্ছে মাত্র ফাইভ হান্ড্রেড টাকা। যারা পাঁচশো টাকার মধ্যে এই চমৎকার একটা স্লিংশট নিতে চান, দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা স্টক আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। আরেকটা নেক্সট মডেল। তো বন্ধুরা দেখেন, আমাদের প্রত্যেকটা স্লিংশট কিন্তু একদম এরকম বাবল র্যাপিং প্যাক থেকে খুলে ভিডিও করতেছি, ঠিক আছে, একদম ইনটেক। এগুলো কিন্তু একটাও ইউজড না, অনেকে ভাবতে পারেন এগুলো ইউজড কিনা, আমরা কোনো ইউজড স্লিংশট সেল করি না, ঠিক আছে, এটা ইতিমধ্যে আপনারা অনেকেই জানেন। তো আরেকটা কথা বলতে ভুলে গিয়েছি, আর হচ্ছে এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি। আপনারা যারা কুরিয়ারে নিতে চান সমস্যা নেই, আপনারা ঘরে বসে অর্ডার করতে পারেন। আমাদের সেই জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে অ্যাক্টিভ করে আপনারা আমাদের মেসেজ করবেন, আমরা আপনার লোকেশন অনুযায়ী বাংলাদেশের যে কোনো জায়গায় পৌঁছায় দিতে পারবো। তো অবশ্যই সেই ক্ষেত্রে আপনাকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স দিতে হবে। আর আমাদের থেকে কোনো প্রোডাক্ট অর্ডার করলে আপনারা কোনো রকম প্রতারিত হবেন না। ইতিমধ্যে আমাদের <clears throat> sorry ইতিমধ্যে আমাদের আরও অনেক ভিডিওতে কাস্টমার রিভিউ রয়েছে। ইনফ্যাক্ট আমাদের ইউটিউব চ্যানেলে কাস্টমার রিভিউ পোস্ট করা রয়েছে ছবি, আপনারা চাইলে সেগুলো দেখে তারপর ইনশিওর হয়ে অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমার হাতে দেখেন আরেকটা চমৎকার মডেল স্লিংশট, খুবই প্রফেশনাল লেভেলের স্লিংশট কিন্তু এগুলো, ঠিক আছে। এগুলো অনেকেই বলতে পারেন যে কাঠের গ্রিপিং, ভাই একটা কাঠের জিনিসেরই কিন্তু সব থেকে দাম বেশি হয়, সেটা তো আপনারা জানেন। যেমন অনেকেই কিন্তু বাসা বাড়ি সাজানোর জন্য কাঠের যে শখ করে জিনিসপত্র বানান, একটা কাঠের ভালো কোয়ালিটি একটা যদি আপনি আলমিরা বা একটা খাট বানাতে চান, দেখবেন লাখ টাকার উপরে পড়ে যায়, ঠিক আছে। সো আপনারা যদি সেরকম একটা প্রফেশনাল লেভেলের স্লিংশট নিতে চান, দেখেন এটা কাঠের কিন্তু খুবই হাই কোয়ালিটি, এটা উডেন, ঠিক আছে। গ্রিপিংটা কিন্তু অনেক অসাধারণ, সহজে ভাঙবে না, এটা পুরাটা একটা সার কাঠ। সো এই স্লিংশটটার উপরের অংশটুকু হচ্ছে আপনার স্টিলনেস স্টিল, পুরোটা স্টিল। আর এটার সাথে পেয়ে যাবেন চমৎকার টার্গেট পয়েন্ট, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন কি লেভেলিংটা কি অসাধারণ। এই লেভেলিংটা আপনি যে কোনো সাইডে লাগাতে পারবেন এরকম করে, ঠিক আছে। এ পাশেও লাগাইতে পারবেন, দেন এই পাশেও লাগাতে পারবেন, দুই পাশে অপশন রয়েছে। তো যাদের এই স্লিংশটটা প্রয়োজন আপনারা চাইলে স্ক্রিনশট দিতে পারেন, আর আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি। তো যাদের এটা প্রয়োজন, এটা প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটা প্রাইস হচ্ছে মাত্র উনিশশো নব্বই টাকায়। যারা যাদের বাজেট দুই হাজার টাকার নিচে, আপনারা চাইলে এটা নিতে পারেন মাত্র উনিশশো নব্বই টাকায়। এটা কিন্তু বেস্ট একটা প্রাইস এই মুহূর্তে পেয়ে যাচ্ছেন। এটা এই স্লিংশটের কিন্তু একসময় পঁচিশশো টাকা ছিল, বাইশশো এরকম ছিল, ঠিক আছে। এখন ফ্ল্যাট ডিসকাউন্ট প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন এটা মাত্র দুই হাজার টাকার নিচে উনিশশো নব্বই টাকায়। তো নেক্সট যে মডেল স্লিংশটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা ডেমনের স্লিংশট। আমি প্যাকেট থেকে খুলে বের করে দেখাচ্ছি। খুবই চমৎকার একটা মডেল, রিজনেবল প্রাইজের মধ্যে পেয়ে যাবেন এই মেটাল সরি এই স্টিল বডি স্লিংশটটা। এটা হচ্ছে আপনার ডেমনের, এই যে চোখটা দেখে বুঝতে পারবেন, ঠিক আছে। আর এটার সাথে পেয়ে যাবেন ওয়াটার লেভেল টার্গেট পয়েন্ট, মোট দুইটা লেভেলিং টার্গেট পয়েন্ট দেওয়া থাকবে। এটা হচ্ছে স্টিলের একটা, আর গ্রিপারটা হচ্ছে আপনার ক্যামো কালারের দেওয়া একটা ফাইবার বডি, উপরে অংশটুকু শুধু ফাইবার, আর ভিতরে কিন্তু এটা পুরোটাই এসএস এর। তো এটা প্রাইসটা জানিয়ে দিচ্ছি। আর অনেকেই বলতে পারেন যে এটার সাথে রাবার পাবেন না, প্রত্যেকটা স্লিং শটের সাথেই আপনারা রাবার পেয়ে যাবেন, সেটা নিয়ে কোনো টেনশনের কারণ নেই। তো এটা প্রাইসটা বলে দিচ্ছি, এটা প্রাইস হচ্ছে এক হাজার টাকার নিচে, মাত্র নয়শো নব্বই টাকায়। নয়শো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন এরকম চমৎকার একটা স্টিলের স্লিংশট, যেটা ডেমনের, খুবই চমৎকার একটা পপুলার স্লিংশট। তো যাদের এটা প্রয়োজন আপনারা চাইলে স্ক্রিনশট পাঠাতে পারেন। তো আরেকটা নেক্সট যে মডেলটা দেখাবো আপনাদেরকে, খুবই চমৎকার একটা মডেল, যেটা আমার পছন্দের তালিকায় সেরা বলা যায়। এটা মানে স্লিংশটটা দেখে বোঝা যায় যে এটা সত্যি একটা প্রিমিয়াম কোয়ালিটি। এটা কিন্তু পুরোটা ভিতরে এসএস স্টেনলেস স্টিল, আর উপরে হচ্ছে উডেন গ্রিপিং, যাতে আপনি ধরে খুবই কমফোর্টেবল ফিল করেন। এগুলো স্লিংশট হচ্ছে ওটিটি, ফার্স্ট টাইমে যে মডেলটা দেখিয়েছিলাম সেটা হচ্ছে টিটিএফ, আর এটা হচ্ছে এইট সেন্টি একটা স্লিংশট, আপনি ধরে খুবই কমফোর্টেবল ফিল করবেন। নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল বলেন, আপনি একশো আশি ডিগ্রি বলেন বা ফোরটি ফাইভ ডিগ্রি, সব অ্যাঙ্গেলে এগুলাতে চমৎকারভাবে ইউজ করা যায়। আর এটার সাথে বেশ কয়েকটা টার্গেট পয়েন্ট দেওয়া থাকবে, খুবই এক্সক্লুসিভ টার্গেট পয়েন্ট এগুলো, ঠিক আছে। অন্য অন্য স্লিংশটের সাথে কিন্তু এরকম টার্গেট কিট থাকে না। আমি একটু লাগিয়ে দেখাই, এই যে দেখেন এখানে ছোট্ট একটা স্ক্রু দেওয়া থাকে, সেটা দিয়ে আটকাইতে হয়, যেটা আপনি এগুলোর মধ্যে পেয়ে যাবেন, এই যে ছোট স্ক্রুগুলো। তো যাই হোক, এটা প্রাইসটা আমি বলে দিচ্ছি। এটা প্রাইসটা হচ্ছে মাত্র বারোশো টাকা, অফার প্রাইস মাত্র বারোশো টাকা পেয়ে যাবেন। যাদের প্রয়োজন দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আর আপনি চাইলে একটা স্ক্রিনশট পাঠাতে পারেন।
তো নেক্সট যেটা দেখাবো, নেক্সট হচ্ছে এই মডেলটা। এটা আরেকটা চমৎকার মডেল। দেখেন প্রত্যেকটা স্লিংশট ইনটেক প্যাকেট থেকে বের করে আপনাদেরকে দেখাচ্ছি। খুবই চমৎকার একটা মডেল, দেখেন অসাধারণ। এগুলো যদি কাছ থেকে একটু ক্লোজই দেখেন, দেখলেই বুঝতে পারবেন কতটা শার্পনেস অ্যান্ড হচ্ছে স্মুথ। এটাও হচ্ছে এইট সেন্টি একটা স্লিংশট। এটার সাথেও পেয়ে যাবেন দুটো টার্গেট পয়েন্ট, এই যে একটা ওয়াটার লেভেল থাকবে আর কিছু রেডিয়াম থাকবে। আর এটা প্রাইসটা বলে দিচ্ছি, এটা প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। বারোশো টাকার মধ্যে এই স্টিল বডি স্লিংশটটা যাদের প্রয়োজন আপনারা চাইলে আপনার কালেকশন এটা রাখতে পারেন। এটা কিন্তু অনেক চমৎকার একটা স্লিংশট। তো এটা গেল। তো এবার এই স্লিংশটটা দেখেন, পিওর স্টেনলেস স্টিল বডি। এটা নিয়ে অনেক জল্পনা কল্পনা রয়েছে, কেননা এই স্লিংশটটা দেখেন কি গ্লেজ দিচ্ছে, মনে হয় আমি হাতে আয়না ধরে রয়েছি এরকম অবস্থা। দেখেন একদম স্টেনলেস স্টিল পিওর, যেটা এটার গ্লেজ দেখলে আপনি বুঝতে পারবেন। এটা কিন্তু অনেক জনপ্রিয় একটা স্লিংশট। এই স্লিংশটের সাথে পেয়ে যাবেন একটা এলকি, দুই সেট রাবার, এগুলাই থাকবে। অনেকে বলেন যে ভাইয়া এগুলোর সাথে টার্গেট পয়েন্ট থাকে কিনা, এগুলো হচ্ছে প্রফেশনাল স্লিংশট। সো এগুলোর সাথে কোনো টার্গেট পয়েন্ট লাগানোর কোনো অপশানও নেই, আর এগুলাতে কোনো প্রয়োজনও হয় না। দেখেন কি অসাধারণ একটা কালেকশন আপনার। তো যাদের এই মডেলটা প্রয়োজন আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন দ্রুত। এটা স্টকও খুবই কম রয়েছে, ফুল এসএস বডি। এটা হচ্ছে সাড়ে সাত সেন্টি একটা স্লিংশট। তো এটা প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটা প্রাইস হচ্ছে মাত্র তেরোশো টাকা। যারা তেরোশো টাকার মধ্যে এই স্লিংশটটা নিতে চান দ্রুত স্ক্রিনশট পাঠিয়ে দেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপে। ধন্যবাদ। তো আরেকটা মডেল হচ্ছে এটা, এটা হচ্ছে ড্রাগনের একটা স্লিংশট, অসাধারণ। আমি কভার থেকে খুলে দেখাচ্ছি। এটার সাথে দুই সেট রাবার পেয়ে যাবেন, তারপর এরকম একটা এলকি তো থাকবেই। আমি স্লিংশটটা দেখাই। এটা হচ্ছে ম্যাট ফিনিশ একটা স্লিংশট, আপনার ইগলের প্রিন্ট দেওয়া রয়েছে, আর এটা হচ্ছে ড্রাগনের লোগো। এই যে দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড। স্লিংশটটা এভাবে ইউজ করবেন, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। অনেকেই আপনার ব্যাক সাইড থেকেও ইউজ করেন, পাকিস্তানের বেশ কয়েকজন। আপনারা যার যারে এত সুনাম আপনার অনেকেই চিনেন তাকে, তাসির হান্টিং, ও কিন্তু ব্যাক সাইড থেকে ইউজ করে এবং রাবারটা উল্টা করে ধরে, আপনারা খেয়াল করবেন বিষয়টা, ঠিক আছে। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে ম্যাট ফিনিশ, খুবই চমৎকার একটা স্লিংশট। এটা হচ্ছে স্টিল বডি, এটা হচ্ছে সেভেন সেন্টি একটা স্লিংশট, ষাট সেন্টি। তো এটার সাথেও পেয়ে যাবেন দুই সেট রাবার। আর এটা প্রাইসটা খুবই কম দামে পেয়ে যাচ্ছেন এই মুহূর্তে, মাত্র বারোশো টাকায় এই ড্রাগনের স্লিংশটটা পেয়ে যাবেন মাত্র বারোশো টাকায়। আপনারা চাইলে স্ক্রিনশট দিতে পারেন।
তো নেক্সট যেটা দেখাবো, তো নেক্সট হচ্ছে এই মডেলটা দেখাবো আপনাদেরকে। ওয়াও, খুবই চমৎকার একটা স্লিংশট, ফুল বডি হচ্ছে স্টেনলেস স্টিল বডি। এটা হচ্ছে এইট সেন্টি একটা স্লিংশট, একদম স্টিল বডি। আর এটার সাথে পেয়ে যাচ্ছেন হচ্ছে দুইটা টার্গেট পয়েন্ট, একটা হচ্ছে ওয়াটার লেভেল, আর একটা এলকি থাকবে, আর হচ্ছে রেডিয়াম থাকবে। এটা লুকটা দেখেন একটু সুন্দর করে দেখেন, এটার গ্রিপারটা দেখেন খুবই অসাধারণভাবে এটা ডিজাইন করা হয়েছে, একদম সফট একটা গ্রিপিং। এটা আপনি ধরে লং টাইম ইউজ করলেও আপনি হাতে ব্যথা অনুভব করবেন না, এটা সেরকমভাবে এটা গ্রিপারটা ব্র্যান্ডিং করা হয়েছে। এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার দ্বারা, খুবই সফট। এটা খুবই চমৎকার একটা স্লিংশট, এইট সেন্টি। তো এটা প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটা প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। সাথে পেয়ে যাবেন দুই সেট রাবার আর টার্গেট পয়েন্ট তো এগুলো থাকবেই। যাদের প্রয়োজন আপনারা চাইলে এটা আপনার কালেকশনে রাখতে পারেন, খুবই ভালো হবে। এগুলো স্টিল বডি স্লিংশট আপনি একটা নিলে আপনার দ্বিতীয়টা নেওয়ার, দ্বিতীয় কোনো স্লিংশট নেওয়ার কোনো প্রয়োজনই হয় না। অনেকে শখের বসে চার পাঁচটা করে কালেকশনও রাখে ভিন্ন ভিন্ন মডেলের, সেই ক্ষেত্রে রাখতে পারে। কিন্তু এরকম একটা মডেল স্লিংশট যদি নেন স্টিলের যে কোনো মডেল, আপনার দ্বিতীয় কোনো স্লিংশট নিতে হবে না, কেননা এগুলো ভাঙার কোনো অপশান নেই, ঠিক আছে। তো এটা গেল। তো এবার আপনাদের আরেকটা ডেমনের স্লিংশট দেখাবো। আমি কিন্তু প্রত্যেকটা স্লিংশট কভার থেকে বের করে দেখাচ্ছি আপনাদেরকে ভালোভাবে দেখানোর জন্য। দেখেন এটা হচ্ছে ফুল এসএস বডি স্লিংশট, এটা অনেক জনপ্রিয় একটা মডেল। এটা হচ্ছে এইট সেন্টি একটা স্লিংশট। দেখেন প্রত্যেকটা সাইডে এরকম রাউন্ড করে আপনার সুতা, ব্ল্যাক কালার সুতা দিয়ে সুন্দরভাবে ডিজাইন করে দিয়েছে, ঠিক আছে। সেই ক্ষেত্রে লুকটা আরও অসাধারণ হয়েছে। আর সাথে গোল্ডেন কালার চোখ দিয়ে দিচ্ছে, যে কারণে এটা ডেমন স্লিংশট বলা হয়। এটা এইট সেন্টি একটা স্লিংশট, ফুল এসএস বডি। এটার সাথে দুই সেট রাবার পেয়ে যাবেন, দেন হচ্ছে আপনার দুইটা টার্গেট পয়েন্ট পেয়ে যাবেন, একটা levelling water level target point থাকবেই। এটা হচ্ছে রেডিয়াম, এই কালারিং। আর এগুলো হচ্ছে টার্গেট পয়েন্টে লাগানোর জন্য যে ছোট ছোট স্ক্রুগুলো থাকে, যেটার ভিতরে দিয়ে লাগাতে হয়। তো এটা প্রাইসটা বলে দিচ্ছি, এটা প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। আপনার চাইলে স্ক্রিনশট দিতে পারেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাক্টিভ করে আপনি সেই স্ক্রিনশটটা আমাদের পাঠাতে পারেন আপনার পছন্দের যে স্লিংশটটা প্রয়োজন। তো এটা গেল। তো নেক্সট একটা কম দামের মধ্যে লেজার লাইট সিস্টেম একটা স্লিংশট দেখাই।
এটা হচ্ছে লেজার লাইট, আর এটা হচ্ছে সেই স্লিংশট। এটা হচ্ছে অ্যালুমিনিয়াম বডি, অনেকে মেটাল বডি বলে। তো দেখেন এই স্লিংশটটা খুবই সুন্দর একটা স্লিংশট। এটা কিন্তু কম দামের মধ্যে বেস্ট একটা কালেকশন। আমি লেজার লাইট একটু জ্বালিয়ে দেখাতে চাই আপনাদের। এটা পিছনে এই অংশটুকু একটু ঘোরালে আপনার এটা লাইট জ্বলে যাবে। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, এই যে এরকম আপনি এরকম সাইডে থাকলে এটা দিয়ে টার্গেট এম করতে পারবেন। কেন কিন্তু এই লেজার লাইট দিয়ে কিন্তু টার্গেট ওরকমভাবে এম করা যায় না, ঠিক আছে? যারা বলে যে লেজার লাইট, এগুলা লেজার লাইট দিয়ে টার্গেট এম করা যায়, এগুলো ভুয়া কথা, আপনারা সেগুলা বিশ্বাস করেন না, ঠিক আছে? তো তারপরেও অনেকের ইচ্ছা, কিন্তু এগুলা একটু স্লিংশটের সাথে লাগলে এটা সৌন্দর্যটা আরও বেড়ে যায়, সেই জন্য আর কি অনেকে নেয়। আর সাথে পেয়ে যাবেন এরকম ওয়াটার লেভেল টার্গেট পয়েন্ট, এই যে দেখেন। তো আপনারা চাইলে একটা স্ক্রিনশট দিতে পারেন। এটা প্রাইসটা খুবই কম, এটা প্রাইস হচ্ছে মাত্র নশো পঞ্চাশ টাকায়। নশো পঞ্চাশ টাকার মধ্যে লেজার লাইটওয়ালা এই স্লিংশট পেয়ে যাবেন, যাদের প্রয়োজন নিতে পারেন। তো নেক্সট এই মডেলটা দেখেন, ডেমনের একটা full body stainless steel slingshot. এটা অনেকেই যা যা আঞ্চলিক ভাষায় গুলতি, গোলাইল, বাটুল, ছটকা, অনেকে চামগুলতি বলেন, অনেক অনেক নাম একটাই, অনেকে অনেক নামে চিনেন। এটা সেরকমই একটা জিনিস। আচ্ছা, এটার সাথে দুই সেট রাবার, একটা এলকি পেয়ে যাবেন। আমি আগে বডিটা দেখাই, অসাধারণ একটা লুক, ওয়াও। আপনারা দেখেন এটা লুকটা দেখেন, সত্যি অসাধারণ। অন্যান্য স্লিংশটের থেকে ডেমনের কিন্তু এটা আমার খুবই পছন্দ হয়েছে। ইনফ্যাক্ট এটা যদি আপনার সামনাসামনি দেখেন আপনাদের আরও ভালো লাগবে, কেননা এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। একটা স্লিংশটের ওয়েট আপনার আড়াইশো গ্রাম প্লাস এরকম হয়, ঠিক আছে? মানে জিনিসগুলোর ভিতরে অনেকে বলেন যে কোনো ফাঁপা কিনা, এগুলো কিন্তু সলিড এসএস, এগুলোর ভিতরে কোনো ফাঁকা থাকে না। এটার ওয়েট হচ্ছে আড়াইশো থেকে দুইশো ষাট গ্রামের মতো, ঠিক আছে? দেখেন ভিতরে হচ্ছে যে রেডিয়াম পাথর দেওয়া রয়েছে, আর এটা সত্যি অসাধারণ। সো এটা প্রাইসটা বলে দিই, এটার সাথে দুই সেট রাবার, একটা এলকি থাকবে। এগুলো হচ্ছে প্রফেশনাল স্লিংশট। এটা হচ্ছে সাড়ে সাত সেন্টি। যারা এটা নিতে চান আপনারা চাইলে স্ক্রিনশট দিতে পারেন। এটা প্রাইস হচ্ছে মাত্র চোদ্দোশো টাকা। যারা চোদ্দোশো টাকার মধ্যে এই স্লিংশটটা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এটা খুবই প্রফেশনাল লেভেলের একটা স্লিংশট, খুবই সুন্দর।
এবার আপনাদেরকে আরেকটা ড্রাগনের স্লিংশট দেখাবো। এটা হচ্ছে গ্লসি ফিনিশ। এর আগে আমি কিন্তু আরেকটা ড্রাগনের স্লিংশট দেখাইছিলাম, হ্যাঁ, ওটা কিন্তু ম্যাট ফিনিশ ছিল। এটা হচ্ছে গ্লসি, দেখেন এটা হচ্ছে, এখানে হচ্ছে ষাঁড়ের একটা মাথার লোগো দেওয়া, আর নিচে হচ্ছে আপনার ড্রাগনের লোগোটা দেওয়া। দেখেন ছোটোর মধ্যে খুবই হ্যান্ডি একটা স্লিংশট, খুব সহজে এটা আপনি পকেটে ক্যারি করতে পারবেন। আপনার যে কোনো জায়গায় এটা নিয়ে আপনি ক্যারি করতে পারবেন পকেটের মধ্যে। এটা খুবই চমৎকার একটা হাতের মধ্যে দেখেন একদম ছোটোর মধ্যে একটা চমৎকার স্টিল বডি স্লিংশট। এটা সত্যি অসাধারণ। এটা ইতিমধ্যে অনেকে আমাদের থেকে নিয়েছেন, অনেকে ভালো রিভিউ দিয়েছেন, এটা নাকি এম করার জন্য খুবই বেস্ট হয়। আর ছোট স্লিংশটগুলো সত্যি এম করার জন্য একটু ভালো হয়। এটার সাথে target point sorry target point থাকে না, এটার সাথে সাথে পেয়ে যাবেন দুইটা এক্সট্রা নাট আর হচ্ছে একটা এলকি আর দুই সেট রাবার। আপনারা যদি সাথে আরও অতিরিক্ত রাবার নিতে চান চাইলে নিতে পারেন। সো এটা প্রাইসটা এখন বলে দিচ্ছি, এটা প্রাইস হচ্ছে মাত্র তেরোশো টাকা। দেখেন অসাধারণ একটা স্লিংশট, আপনি চাইলে আপনি স্ক্রিনশট দিতে পারেন, দিয়ে আমাদের পাঠাতে পারেন। আমরা সারা বাংলাদেশে এগুলো কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি। তো এটার প্রাইস হচ্ছে মাত্র তেরোশো টাকা। যা যারা এটা নিতে চান দ্রুত যোগাযোগ করেন। তো বন্ধুরা নেক্সট আরেকটা মডেল আমি আপনাদেরকে যে স্লিংশটটা দেখাচ্ছি, এটা দেখেন খুবই প্রফেশনাল লেভেলের একটা স্লিংশট, অসাধারণ একটা লুক। আপনার সাইডগুলো দেখেন, সাইড বাই সাইড। এটা হচ্ছে এটার সিরিয়াল নাম্বার, দেখতেই পাচ্ছেন। এটা কপি করার কোনো সম্ভাবনাই নেই, কপিগুলো এগুলো সিরিয়াল নাম্বার থাকবে না। অসাধারণ একটা মডেল। আর এটা স্ক্রুগুলো কিন্তু কালারিং করা, ঠিক আছে। আর এটার সাথে যা যা পাবেন, একটা এলকি, দুই সেট রাবার আর হচ্ছে স্লিংশটটা। আর এটার সাথে কোনো টার্গেট পয়েন্ট থাকে না, because এটা হচ্ছে প্রফেশনাল লেভেলের স্লিংশট। নাইনটি ডিগ্রি ক্ষেত্রে ক্ষেত্রে আপনার এই কোনাটা দেখতেছেন না, এই কোনা অনুযায়ী আপনার টার্গেট করতে পারবেন। সেটা কিন্তু সুন্দরভাবে একটু কার্ভ করে দিয়েছে এরকমভাবে, আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে একটু ঢেউ করে দিয়েছে, যাতে আপনার নাইনটি ডিগ্রির ক্ষেত্রে চমৎকারভাবে অ্যাঙ্গেলটা আপনার বোঝা যায়, ঠিক আছে। তো যারা এই স্লিংশটটা নিতে চান, এটা খুবই চমৎকার একটা মডেলের স্লিংশট। আর এটা প্রাইসটাও থাকবে খুবই কম, মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকার মধ্যে এই স্লিংশটটা পেয়ে যাবেন। যাদের প্রয়োজন দ্রুত দ্রুত যোগাযোগ করেন। এটা কিন্তু এক সময় ছিল দুই হাজার পঁচিশশো টাকা, ঠিক আছে। আপনার চাইলে স্ক্রিনশট দিতে পারেন। আপনারা এবার যে স্লিংশটটা দেখতে পাচ্ছেন, দেখেন এরকম স্লিংশট হয়তো বা আর অন্য কারো কাছে দেখেন নাই।
নাইকি ব্র্যান্ডের একটা স্লিংশট, ডাবল নাটের। এটা হচ্ছে স্টেনলেস স্টিল বডি, পিওর। এটা কিন্তু মার্সিডিজের মতোই দেখতে, এটা জাস্ট লোগোটা চেঞ্জ, আর এটা ডিফারেন্ট হচ্ছে এটা ডাবল নাটের, মার্সিডিজটা হচ্ছে সিঙ্গেল নাট। এটা টিপার সাইজ হচ্ছে পঁচিশ এমএম, আর এটাও কিন্তু এইট সেন্টি একটা স্লিংশট, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আর এটার সাথে পেয়ে যাবেন একটা এলকি, একটা ওয়াটার লেভেল টার্গেট পয়েন্ট, কিছু রেডিয়াম, আর একটা এরকম লেভেলিং ছাড়া টার্গেট পয়েন্ট। তো হচ্ছে বিষয়। আর এটার সাথে পেয়ে যাবেন দুই সেট রাবার। প্রত্যেকটা স্লিংশটের সাথেই রাবার পেয়ে যাবেন, কিছু কিছু স্লিংশটের সাথে এক সেট করে পাবেন, আর বেশিরভাগ যেগুলো দামি একটু স্লিংশট সেগুলোর সাথে দুই সেট করে পেয়ে যাবেন, ঠিক আছে। তো যারা এটা নিতে চান আপনারা চাইলে স্ক্রিনশট দিতে পারেন। আর এটার প্রাইসটা বলে দিচ্ছি, এটা প্রাইস হচ্ছে মাত্র তেরোশো টাকা। তেরোশো টাকার মধ্যে ডাবল নাটের এই চমৎকার মডেলের স্লিংশটটা নিতে দ্রুত যোগাযোগ করুন। এবার যারা সিআর সেভেন সিআর সেভেন করেন সেটারই আপনার পরিবর্তে আপনারা চাইলে এ সেভেনটা নিতে পারেন, ঠিক আছে। আমি একটু খুলে বের করে দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে এ সেভেন, এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে front side. A seven star, ঠিক আছে, এ সেভেন স্টার স্লিংশটটা সিআর সেভেনের যে সাইজ এটারও সেম সাইজ, এটাও হচ্ছে সাত সেন্টি, সিআর সেভেনও সাত সেন্টি। সো সিআর সেভেনের পরিবর্তে যারা নতুন কিছু চান আপনারা চাইলে এটা নিতে পারেন। এটার সাথে দুই সেট রাবার পেয়ে যাবেন, এক্সট্রা দুইটা নাট আর এলকি দেওয়া থাকবে। আর এটা প্রাইস থাকবে মাত্র বারোশো টাকায়। বারোশো টাকায় এই এ সেভেন স্টারটা পেয়ে যাবেন। আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। তো আপনাদের এবার একটা ডিফারেন্ট মডেলের স্লিংশট দেখাবো, যেটার সাথে কোনো স্ক্রু নেই, কোনো ক্লিপ সিস্টেম নেই। এটা হচ্ছে রাউন্ড টিপার, এটা এম্বার বেল দিয়ে বা কোনো সুতা দিয়ে রাবারটা এইভাবে গিট দিয়ে আটকে ইউজ করতে হয়। এটা হচ্ছে এইট সেন্টি একটা স্লিংশট। এটার গ্রিপারটা আপনি যদি ধরেন, ট্রাস্ট মি, এটা আপনি বলবেন যে হাত থেকে ছাড়তে ইচ্ছা করবে না, এরকম মনে হয়, ঠিক আছে। এটা যে কোনো অ্যাঙ্গেলে চমৎকারভাবে শ্যুট করতে পারবেন, খুবই প্রফেশনাল লেভেলের স্লিংশট এটা কিন্তু, ঠিক আছে। এটা কিন্তু আমার স্টকে তিন চার পিস মতো আছে, আপনারা চাইলে এটা নিতে পারেন। এটা খুবই প্রফেশনাল লেভেলের স্লিংশট, এরকম ডিফারেন্ট লুকের স্লিংশট কিন্তু সব জায়গায় পাবেন না, ঠিক আছে। আর এটার সাথে শুধু একটা এলকি পেয়ে যাবেন। এই এলকির কাজ হচ্ছে আপনারা চাইলে এই ভিতরে এই স্ক্রুটা খুলে আপনি এই বডির পার্টটা খুলতে পারবেন, আবার লাগাইতেও পারবেন। এটা হচ্ছে এটা চমৎকার একটা ফিচার দেওয়া আছে। তো এটা প্রাইসটা বলেছি, এটার আজকের অফার প্রাইস থাকবে মাত্র সতেরোশো নব্বই টাকা। যারা সতেরোশো নব্বই টাকার মধ্যে এরকম প্রফেশনাল লেভেলের স্লিংশট নিতে চান আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। তো আপনাদের এবার একটা বাটারফ্লাই স্লিংশট দেখাবো।
দেখেন আমি যে স্লিংশটের ভিডিওটা আজকে করতেছি এটা কিন্তু একদম সুন্দরভাবে আপনাদেরকে দেখানোর জন্য, বোঝানোর জন্য, যেন আপনারা আমার কথা সুন্দরভাবে বুঝতে পারেন, প্রোডাক্টটা ভালোভাবে দেখতে পারেন। একদম শান্তশিষ্ট একটা ভিডিও করতেছি, ঠিক আছে? আমাদের কাছে কিন্তু স্লিংশটের যাবতীয় জিনিস পেয়ে যাবেন, সব কিছু যে একবারই দেখাতে হবে এমন না, একটা একটা করে দেখাচ্ছি, আপনারা জিনিসটা বুঝতে পারবেন ভালো, কথা যেন ভালো বুঝতে পারেন। এটা হচ্ছে একটা বাটারফ্লাই স্লিংশট, এটা স্টিল বডি একটা স্লিংশট, খুবই সুন্দর, খুবই চমৎকার, এটাও দারুণ একটা মডেল। আর এটার সাথে টার্গেট পয়েন্ট পেয়ে যাবেন, একটা এলকি দেওয়াও থাকবে, একটা ওয়াটার লেভেল টার্গেট পয়েন্ট, সাথে দুই সেট রাবারও পেয়ে যাবেন। আর এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটা প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। যারা বাটারফ্লাইয়ের এই স্লিংশটটা নিতে চান বারোশো টাকার মধ্যে নিতে পারেন। আপনারা অনেকেই বলেন যে ভাইয়া অনেক জায়গায় আপনারা আবার লোভনীয় অফার পান, ঠিক আছে? সেই ক্ষেত্রে হয় কি জানেন, আপনারা এই জন্য প্রতারিত হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে আপনাদের। প্রতারকরা কিন্তু সবসময় লোভনীয় অফার দিবে। আপনারা যেখান থেকে স্লিংশট না নেন না কেন একটা ট্রাস্টেবল শপ থেকে নেওয়ার চেষ্টা করবেন। তো নেক্সট আরেকটা মডেল দেখেন, এটা হচ্ছে চমৎকার একটা মডেল, এটা খুবই চাহিদামূলক একটা প্রোডাক্ট। আমাদের কাছে অল্প কিছু সংখ্যক এই মডেলটা রয়েছে। এটার সাথে লেজার লাইট পেয়ে যাবেন, এটা হচ্ছে লেজার লাইট, একটা ওয়াটার লেভেল টার্গেট পয়েন্ট, আর এলকি থাকবে, আর কিছু রেডিয়াম। এই রেডিয়ামগুলো কিন্তু এই যে ছোট ছোট ছিদ্রগুলো দেখতে পাচ্ছেন, এই যে ক্লোজই দেখেন, এগুলোর ভিতরে দিয়ে আপনি ম্যাচ লাইট দিয়ে একটু দুই পাশে চাপ দিলে এটা অটোমেটিকলি লেগে যায়। তো এই স্লিংশটটা দেখেন, একটু ভালো করে দেখেন, এটার বডির উপরে হচ্ছে আপনার গ্রিপার অংশটুকু কিন্তু উডেন, ভিতরে হচ্ছে মেটাল দেওয়া, ভালো মানের মেটাল। তো এটা প্রাইসটা বলে দিচ্ছি, এটা প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। সাথে পেয়ে যাবেন এই অ্যাক্সেসরিজগুলো, আর সাথে দুই সেট রাবার অবশ্যই থাকবে। তো আপনাদের একটা কথাই বলতে চাই, আমি লাস্ট একটা মডেল স্লিংশট দেখাবো আপনাদেরকে। অনেক স্লিংশটই দেখালাম আপনাদের আজকে, তো এই মডেলের স্লিংশটটা দেখিয়ে ভিডিওটা শেষ করব। আমি কিন্তু প্রত্যেকটা মডেল স্লিংশট আপনাদেরকে একদম ইনটেক প্যাকেট থেকে খুলে বের করে আপনি দেখাচ্ছি, ঠিক আছে? দেখেন এটা কিন্তু লিজার্ডের একটা স্লিংশট, এটার নাম করাই হয়েছে লিজার্ড, কেননা এটা লুকটাই সেরকমভাবে দিয়ে দিচ্ছে লিজার্ড, সেই কারণে এটা স্লিংশট কোম্পানির নাম দিয়েছে লিজার্ড। এটা গ্রিপারটা হচ্ছে উডেনের, হেভি উডেন, এগুলো কিন্তু কোনো নর্মাল উড না, নর্মাল কোনো কাঠ না, ঠিক আছে? সো এগুলা স্টেনলেস স্টিল বডি, এই অংশটুকু স্টেনলেস স্টিল বডি। আর এটার প্রাইসটাও হচ্ছে খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এটা কিন্তু প্রাইস ছিল একসময় পঁচিশশো ছাব্বিশশো টাকা, সো আজকে পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকায়। আর এটার সাথে যেসব অ্যাক্সেসরিজগুলো থাকবে দেখেন, তিন তিন টাইল কি থাকবে, একটা সাইড টার্গেট পয়েন্ট থাকবে নাইনটি ডিগ্রির জন্য খুবই বেস্ট এই টার্গেট পয়েন্ট, আর সাথে এই দুই সেট রাবার পেয়ে যাবেন। অ্যাক্সেসরিজটা দেখেন, এটার গ্রিপটা দেখেন, এটা ধরে কতটা আরামদায়ক, মানে নাইনটি ডিগ্রি বলেন আপনি, ওয়ান এইটটি ডিগ্রি বলেন, ফোর্টি ফাইভ ডিগ্রি বলেন, যে কোনো ডিগ্রির জন্য এই স্লিংশটটা বেস্ট। লিজার্ডের এই স্লিংশট স্টক কিন্তু একদম সীমিত, এটা কিন্তু প্রফেশনাল লেভেলের স্লিংশট, এটা কিন্তু কোনো নর্মাল কোয়ালিটি না। সো যারা এই মডেলটা নিতে চান দ্রুত যোগাযোগ করেন। আর আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্তই ছিল, অনেক মডেল দেখালাম। যদি আপনাদের ভিডিওটা অবশ্যই যদি একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক করবেন, ভিডিওটা শেয়ার করবেন আপনাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে যারা গুলতি স্লিংশট লাভার রয়েছেন, যারা এই ধরনের প্রোডাক্ট নেওয়ার জন্য আগ্রহী, অবশ্যই তাদের কাছে আমাদের ভিডিওটা শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।